আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করছি পুরো ভিডিওটা দেখে যাবেন।
দেখা যাইতেছে এটা হলো বাগাইহাট আর্মি ক্যাম্প। এই যে এটা সবার জন্য উন্মুক্ত করছে। আর আগে যে একটা আর্মি ক্যাম্প আছিল, ওটার মধ্যে কোনো ই আছিল না। এই যে আমরা এখন একটা পাহাড়ে উঠতেছি। পাহাড়ে কি উঠতে পারবো? আপনারা কি এই পাহাড়ের উপরে থাকেন না?
হ্যাঁ,
প্রতিদিন নিচে নামতে উঠতে কষ্ট হয় না?
আমি প্রতিদিন আসি না, মানে আমাদের এখানে আসা পড়ে না কম।
ও।
এনে কোনো সমস্যা তো নাই?
না।
ওরে আল্লাহ, পাও গেল। ও, এই যে উপরে উঠলাম, দেখেন। আর এই যে আমরা কত উপরে উঠছি, ওই যে।
তোমার ভিডিও তো আমি
যে কেমন হয়েছে, খালি করলে হইব। এই যে একটা সাজেকে ফার্স্ট টাইমে যাওয়ার পথে মিনি ঝর্ণা।
যেহেতু 1 ঘন্টার ব্রেক, এখান থেকে সব ই করে নিতে হইব, তাই ভাবলাম আপনাদের এই মিনি ঝর্ণাটা দেখাই যে কেমন লাগতেছে। আমার কাছে তো অনেক ভালো লাগতেছে। এত সুন্দর জায়গা, এত মন চাইছে এই ঝর্ণায় বসে, নিচে বসে গোসল করি। এত পানি ঠান্ডা, এত ভালো লাগলো তা বলার মতো না।
আবার ওই যে আরো আছে, ও যেখানে যাবো, তো সঙ্গে থাকেন।
দেখেন সবাই কত উপরে উঠছি।
এমনি করে তুল। ফুলি তুলছে ঠিক আছে।
ওরে।
তুই একটু নিচ মুখে ধর, আর দেওয়া যায় আমি ডালাই গেছি, একটু নিচে নিচে করে তুলবি।
এমনি।
হ্যাঁ। বাম সাইডে চাবাই লাগে।
দেখছো বান্দা গরু, ঠিক আছে বান্দা না।
তুই পাক তরে।
এরা মানে এত উঁচাই থাকে।
যা তো তাই তো দিস আবার কথা কর।
আমরা গাড়ির থেকে নেমে 1 ঘন্টা অপেক্ষা ছিলাম, আবার এখন আবার গাড়িতে উঠবো। আর্মিটা চেক করলো, আর্মিদের চেক করা শেষ, এখন আমরা আবার রওনা দিব। এই যে এখন আমরা চাঁদের গাড়িতে উঠলাম, আর এই যে গাড়ি তো ছেড়ে দিল। আর এত উঁচা নিচা পাহাড়, একবার উপরে উঠতেছে একবার নিচে নামতেছে, তো এইভাবেই চলতেছে। আর ঝাঁকি, আবার ভয় ভয়ও লাগে যে সময় উপরে উঠে আবার নিচে নামে। তো দেখতে থাকেন কিভাবে আমরা পাহাড় পেরিয়ে উপরে উঠলাম। গাছপালা আর দেখা যাইতেছে কিনা জানি না, ছোট ছোট বাচ্চারা তো হাই হ্যালো দিতে আছে। অনেক অনেক।
ভাইরাল করতে
হ্যাঁ, নেটে ছাড়ুন, কিচ্ছু করবো না, কোনো ব্যাপার না।
এবার না এবার পানির মধ্যে ভাই
একলা একলা সাইডে দিল কেমনে?
একলা ছেড়ে দিলে সমস্যা নাই, হ্যাঁ জানে যে যাইবো না, কিন্তু আরেকজনের ছবি উঠাই নিতে।
আমাদের দুজনের রুম এটা আমরা নিছি সাজেক। এই যে বেড, ফ্যান, আর একটা টেবিল ফ্যান, আর এখানে মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা আছে। এখানে একটা আলমারি আছে, এই যে আলমারিটা। আর এই যে বারান্দা, দেখেন বারান্দা থেকে এত ভিউটা এত সুন্দর আইতাছে, অনেক অনেক সুন্দর।
এই যে দেখেন, এত সুন্দর তা বলার মতো না। দেখছেন ওই যে পাহাড়, ছোট ছোট ঘর বাড়ি। আর এখানে সিঁড়ি আছে, নিচে যে এখানে বসা যাইব। ওই যে পাহাড় গো। এই কই গেল, কই গেল? এলা আবার নিয়ে যাও।
এই তো এখন আমরা চলে আসলাম কংলক পাহাড়ে।
পা ওষুধ তো কাঁপে।
তো সেখানে যে আমরা উঠতেছি,
হ্যাঁ, আমি খাবো,
আর এই যে ওনারা আবার নতুন করে রিপেয়ারিং করতেছে যাতে মানুষ সহজে উঠতে পারে।
তুমি খাবা। আমি এই যে উঠলাম না, আমি উঠলাম না, আমার অনেক পানি।
আর অনেকেই লাঠি ব্যবহার করছে, আমি আর লাঠি ব্যবহার করি না, আমি এমনি উঠতেছিলাম যে দেখি এমনি পারি নাকি।
হ্যাঁ, এটুকুই আছে, তোমরা তো খাই খাই করো না।
তো এই যে মাঝে মাঝে উঠি আর নিচের কতটুকু উপরে উঠলাম ওইটা আর কি আবার ক্যামেরা বন্দি করি যে কতটুকু উপরে উঠছি আর নিচে কতটুকু।
এই এই এটুকু আমার উঠাও।
নিচের দিকে তাকালে মনে হয় এত ভয় লাগে আর শরীর মনে হয় কাঁপে।
নামা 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 নামা
আইব লোকজন আইব, ওখানে দাঁড়াই রয়েছে।
নামা নামা। এটা কি শেষ না আরো আছে? হ্যাঁ কো ওই যেটা না, যাক আলহামদুলিল্লাহ, তাও আইসা পৌঁছাইলাম। ভাবি নাই যে আসতে পারবো, অবশেষে আসলাম। এই পর্যন্ত মনে হয় শেষ, তা দেখি না ওই যে আরো আছে, আরো দুই ধাপ যাই দেখি যাইতে পারি নাকি।
এ তো পাও সুদ্ধা কাঁপতাছে, যাইতে কি পারবো না পারবো না? হ্যাঁ, মনে হয় যাইতে পারবো। আমার চুল সুদ্ধা কাঁপতাছে। আল্লাহ। ওই যে আর একটা বাকি আছে।
এখনো বাকি আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু আনাইছে আল্লাহর কাছে শুক্রিয়া হাজার হাজার। ভাবি নাই এই পর্যন্ত আসতে পারবো, আল্লাহর রহমতে আসলাম। আল্লাহ রহমান রহিম। ওই তো, ওই যে আর এক ধাপ বাকি আছে, ওই যে দেখা যাইতেছে, ওইখানে আমরা উঠবো। এই যে এর বাকি আছে, ইনশাল্লাহ ওই জায়গায় যেতে পারবো। অবশেষে এখানেও উঠলাম। Wow. ওঠা কঠিন কিন্তু নামা সহজ, নামতে কোনো ভয় লাগে না। এই যে সুন্দরভাবে নামতেছি। আর উঠতে সময় তো পাও কাঁপাকাঁপি শুরু হয়ে গেছিল গা। এই যে অনেক সহজ নামাটা। আকাশে বাতাসে ওই যে ধুমার বানছে, মেঘ জমে রয়েছে, এগুলাই আর কি, আর কিছুই না।
এই যে এখন নিচে এত উঁচা
আর এই যে মানুষ আর মানুষ,
মনে হয় কি কোথায় আসলাম, নিচে নামতেছি।
শেষ।
মানে যত বেলা হইতাছে তত আকাশে মেঘটা উপরে, মনে কি উপরের দিকে উঠতেছে। মেঘই বোঝা যায় না, পানির মধ্যে বোঝা যায়। দেখেন তো কি বোঝা যায়, মানে নিচে যে পাহাড় বাড়ি এগুলা কিচ্ছু বোঝা যাইতেছে না। এই যে আকাশে অনেক মেঘ জমে রয়েছে, মনে হয় কি যে এখানে মনে হয় পানি, এটা বোঝা যাইতেছে। আসলে এটা এই যে এখানে I love Sajek লেখা। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।